আপনি কি একজন প্রবাসী এবং বাংলাদেশি ব্যাংক থেকে সহজ শর্তে লোন নিতে চান? কাগজপত্রের ঝামেলা, অতিরিক্ত সুদ এবং দালালের প্রতারণা এইসব থেকে মুক্তি পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আলোচনা করব কিভাবে প্রবাসীরা সরকারি ও বেসরকারি ব্যাংক থেকে সহজ শর্তে লোন নিতে পারেন, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করবেন এবং কতদিনের মধ্যে লোনের টাকা হাতে পাবেন। এই সব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আমি আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। প্রবাসীদের জন্য বেশ কিছু ধরনের লোন রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ লোন হচ্ছে প্রবাসী পার্সোনাল লোন, প্রবাসী হাউস লোন এবং Probashi Business Loan. প্রথমেই আপনি সিলেক্ট করুন আপনি কোন ধরনের লোন নিতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আমি প্রবাসীদের পার্সোনাল লোন সম্পর্কে বিস্তারিত জানাবো। তাহলে পার্সোনাল লোনের জন্য আপনি কোন কোন ব্যাংকে আবেদন করতে পারেন? বাংলাদেশে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ব্যাংক প্রবাসীদের জন্য বিশেষ পার্সোনাল লোন দিয়ে থাকে। এর মধ্যে সবথেকে সহজ শর্তে লোন দিয়ে থাকে Sonali Bank Probashi Loan, Agrani Bank Probashi Loan, Janata Bank Probashi Loan, Bank Asia Probashi Loan এবং প্রবাসী কল্যাণ ব্যাংক বিশেষ লোন। এই সকল ব্যাংক থেকে আপনি খুব সহজে প্রবাসী লোন পেতে পারেন। এবার চলুন আমরা জেনে নেই এই সকল ব্যাংক থেকে আপনি প্রবাসী লোন নিতে গেলে আপনার কি কি ধরনের এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা প্রয়োজন। শুরুতেই আপনাকে একজন বাংলাদেশি নাগরিক হতে হবে। বিদেশে বৈধভাবে কর্মরত আছেন এমন একটি প্রমাণপত্র লাগবে। একটি নির্দিষ্ট মাসিক আয় থাকতে হবে। বিদেশ থেকে বৈধ উপায়ে রেমিটেন্স পাঠানোর প্রমাণ থাকতে হবে। এই সকল যোগ্যতা আপনার যদি থেকে থাকে তাহলে আপনার প্রয়োজন হবে বেশ কিছু জরুরি কাগজপত্র। চলুন তাহলে কাগজপত্রগুলো কি কি তা জেনে নেই। প্রথমেই আপনার যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে পাসপোর্ট ও ভিসার কপি। এরপর বিদেশে কাজের প্রমাণপত্র, যেমন work permit, resident ID card. এরপর প্রয়োজন ইনকাম সার্টিফিকেট বা স্যালারি স্লিপ। এরপর যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসটি প্রয়োজন সেটি হচ্ছে বাংলাদেশের একজন নমিনি বা গ্যারান্টারের তথ্য। এরপর প্রয়োজন নির্দিষ্ট ব্যাংকের হিসাব নম্বর এবং স্টেটমেন্ট। এই সকল কাগজপত্র যদি আপনার থেকে থাকে তাহলে আপনি লোন পাওয়ার জন্য এক ধাপ এগিয়ে গেলেন। এরপর চলুন আমরা জেনে নেই কিভাবে ব্যাংকে আবেদন করলে আপনি আপনার প্রবাসী লোনটি পেয়ে যাবেন। প্রথম ধাপটি হচ্ছে প্রথমে আপনার পছন্দের একটি ব্যাংক সিলেক্ট করতে হবে। সেই ব্যাংকে একটি নন রেসিডেন্ট বাংলাদেশি অ্যাকাউন্ট খুলতে হবে। দ্বিতীয় ধাপটি হচ্ছে ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করুন বা বাংলাদেশে আপনার নমিনি আবেদন করতে পারে। 3 নম্বর ধাপটি হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র স্ক্যান করে আপলোড করুন অথবা নিকটস্থ ব্রাঞ্চে জমা দিন। 4 নম্বর ধাপটি হচ্ছে ব্যাংক আপনার আবেদন পর্যালোচনা করবে এবং প্রয়োজন হলে অতিরিক্ত তথ্য চাইবে।
5 নম্বর ধাপটি হচ্ছে আবেদন অনুমোদিত হলে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঋণের অর্থ জমা হবে। এখন চলুন আমরা জেনে নেই কতদিনে এই টাকা পাওয়া যাবে। সাধারণত 7 থেকে 15 দিনের মধ্যে এই লোন মঞ্জুর হয়। যদি সব কাগজপত্র ঠিক থাকে তবে দ্রুত লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে। সুদের হার সাধারণত 6 থেকে 10%-এর মধ্যে থাকে। ব্যাংক ভেদে এটি বিভিন্ন হতে পারে। পরিশোধের সময় হচ্ছে 1 থেকে 10 বছর পর্যন্ত। ইএমআই পদ্ধতিটি মাসিক ভিত্তিতে, অর্থাৎ প্রতি মাসে আপনার ইএমআই পরিশোধ করতে হবে। এই সকল নিয়ম মেনে আপনি ব্যাংকে পার্সোনাল লোনের জন্য আবেদন করলে আপনি অবশ্যই প্রবাসী পার্সোনাল লোন পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। IT Flix BD channel subscribe করুন এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।